আসল সত্য কেউ কি জানে, কোথায় আছেন বীর নেতাজি? সকল ভালো কাজের পিছে আছেন যে সেই বীর কাজী। সেই দেবতার পেতে হলে দেশপ্রেমের আগুন জ্বালো, স্বাধীন দেশে রাখতে মান কদম কদম আগিয়ে চলো। দুষ্ট দলনে শিষ্ট পালনে প্রাণ রাখতে হবে বাজি। সকল ভালো কাজের পিছে আছেন যে সেই বীর কাজী। আসল সত্য কেউ কি জানে, কোথায় আছেন বীর নেতাজি? সকল ভালো কাজের পিছে আছেন যে সেই বীর কাজী। সবার হৃদয়ে নেতাজি সুভাষ মিশে রক্তে ভাবাবেগে, প্রতিবাদে জয় হিন্দ বলো, নেতাজি আবার উঠবে জেগে। সবার হৃদয়ে নেতাজি সুভাষ মিশে রক্তে ভাবাবেগে, প্রতিবাদে জয় হিন্দ বলো, নেতাজি আবার উঠবে জেগে। যার কারণে ভারত মুক্তি সেই পেল না দেশে ঠাঁই। নেতাজি প্রেমী বন্ধুরা জাগো, আজাদ হিন্দ সৈনিক ভাই। সত্য রহস্য মোচনে এবার আমরা রক্ত ঝরাতে রাজি। সকল ভালো কাজের পিছে আছেন যে সেই বীর কাজী। আসল সত্য কেউ কি জানে, কোথায় আছেন বীর নেতাজি? সকল ভালো কাজের পিছে আছেন যে সেই বীর কাজী। সকল ভালো কাজের পিছে আছেন যে সেই বীর কাজী।